নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন চলে এসেছি রান্নাঘরে। বাগান থেকে তাল কুড়িয়ে তাল দিয়ে কি বানাবো চলুন দেখবেন। তালের বড়া করার জন্যে তাল ধুয়ে পরিষ্কার করে ঘষে নেব। এই ঝুড়িতে লাগবে আটা, চিনি, সুজি, নুন, পাকা কলা, সাদা রিফাইন তেল, আর লাগবে নারকেল। নাতি এইটাই রান্না বাটি খেলবে।
দাও দাও তো তোরটা বসার জায়গা আলু আমি দিব না না বলে খাবো।
আমরা ছোটবেলায় এটা দোকান দোকান খেলতাম।
আটি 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 দিয়েছে। হুম সবাই আনন্দ করছে।
করো, এরকম করে কাপড় পরো, এরকম করে কাপড় পরো, তারপরে তো পারবা। হ্যাঁ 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 হ্যাঁ।
মামি, মামি, আর মামি, নারকেল দিয়ে মাখাতে হবে কলাটা।
তাল ঝুড়ি দিয়ে ঘষে নিয়েছি। নারকেল, কলা, চিনি সবকিছু একসঙ্গে মাখিয়ে রেডি করে নেব, তারপরে উনুন ধরাবো। চলুন মাখাই। তালের কাইটা দেখেন কি সুন্দর হয়েছে। ঝুড়ি দিয়ে ঘষলে এইরকম সুন্দর হয়। আপনারা ঝুড়ি দিয়েই বাড়িতে ঘষবেন। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, চিনি,
আমার খাওয়া দেখো
আটা, কলা, চিনি, তাল, নারকেল সব মাখানো হয়ে গেছে। এইবারে উপর দিয়ে সুজি দেব।
নয়তো বানা
বানাবো তো, আমি হাত ধুই। কড়াইতে তেল দিয়ে দেবো, সাদা রিফাইন তেল।
না
ওই তো, ওই তো খা। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই পাতাতেই খেতে হয়।
পাতে দাও, পাতে দাও।
তুমি আর দাদা ওই পাতাতে খাও। ওই যে দাদার সঙ্গে পাতাতে খাও। মিষ্টি হয়েছে, সুন্দর।
হুম হুম আছে।
আপনারা বাড়িতে এইভাবে আটা সুজি দিয়ে সহজ পদ্ধতিতে তালের ফুলুরি বানিয়ে খাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, নরম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সামনেই জন্মাষ্টমী, আরো অনেক নতুন নতুন তালের জিনিস তৈরি করব। ভিডিও শেষে বরাবরই একটা কথা বলি, যে সেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো আর একটা নতুন ভিডিও নিয়ে।